গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো বন্ধুরা চলো আজকে আমি বানাবো এই দেখো টমেটোর আমসত্ত্ব। টমেটোর আমসত্ত্ব কীভাবে বানাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন? আর যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো টমেটোর আমসত্ত্বটা বানাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সমস্ত টমেটোগুলো এখন কেটে নেব। কাটাটা যে যেমন শেপে কাটবে কোনো ব্যাপার নয়, কারণ টমেটোটা সিদ্ধ করতে হবে। তো দেখো আমি ওই পিছনের কালো অংশটা কেটে ফেলে দিচ্ছি আর সমস্ত টমেটোগুলো কেটে নিচ্ছি। তো লাল লাল টমেটোগুলো এরকমই এখন ফ্রেশ টমেটোইতে এই আমসত্ত্বটা ভালো হবে। আর এখন বাজারে টমেটোর দামও অনেক কম। তো এই দেখো পিছনেরটা একটু কেটে ফেলে দিয়ে আমি সব টমেটোগুলো এখন কেটে নিয়েছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আম সত্ত্ব তো সবাই খেয়েছো, টমেটো সত্ত্ব আম সত্ত্বর মতোই বানানো যায়। তো এই দেখো আমার সমস্ত টমেটোগুলো এখন কাটা হয়ে গেছে। এখন কড়াইয়ে দিয়ে সিদ্ধ করতে দেব। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন টমেটোটা একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে টমেটোটা সিদ্ধ করে নেব। তো দেখো ঢাকা দিয়ে দিলাম। তো এখন দেখি সিদ্ধটা হয়েছে কি না। দেখো টমেটোগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো নামিয়ে নেব। তো এই দেখো টমেটোটা নামিয়ে নিয়ে এখন একটু ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডাটা হয়ে গেলে আমি টমেটোটা একটা মিক্সি জারে পেস্ট করে নেবো। আর কয়েকটা লঙ্কাও দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। তো এখন টমেটোটা পেস্ট করে নিই। এই দেখো আমার পেস্ট হয়ে গেছে। এখন একটা ছাঁকনি কিংবা ঝুড়ি যাই হোক একটা কিছু দিয়ে আমি টমেটোটা এখন ছেঁকে নেবো। টমেটোর যে চোকাটা আর যে দানাটা সেটা যেন না থাকে টমেটো। এই দেখো এরকমভাবে আমি ছেঁকে নিচ্ছি এখন। এই দেখো ছাঁকা হয়ে গেছে। আর এই দেখো দানা চোকাটা দাঁড়িয়ে গেছে, এটা ফেলে দেব। এবার আমি এই টমেটো পিউরিটা এই দেখো একটা কড়াই গরম করতে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে এই টমেটো পিউরিটা দিয়ে দেব। টমেটো পিউরিটা দেওয়ার পরে না খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর অল্প আঁচে করতে হবে যাতে ধরে না যায়। তো আমি একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম।
এক চুটকি হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো আর একটু লাল লঙ্কা, যেটা কাশ্মীরি। তো এবার ভালো করে খুব সুন্দর করে এই টমেটো পিউরিটা নাড়তে হবে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম এটা নাড়া ছাড়লে হবে না, আর অল্প আছে এটা করতে হবে যাতে তলে না ধরে যায়। টমেটোর যে জলটা, ওই জলটা একদম মেরে নিতে হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর খেতেও দুর্ধর্ষ হয় এই টমেটো সত্ত্বটা, ঝাল ঝাল। তো এই দেখো এখন আমার চিনিটা দিতে আছে। তো এখন আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেরকম অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবে। আমরা যেহেতু খুব একটা মিষ্টি খাই না, ওই জন্য আমরা একটু চিনির পরিমাণটা অল্প দিলাম। আর চিনিটা দিতে দিতে দেখছো টমেটোর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেল, কেমন লাল লাল কালার চলে এসছে। চিনি দিলেই কালারটা চেঞ্জ হয়ে যায়। তো চিনি দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়তে হবে, নাড়া ছাড়লে হবে না, নেড়েই যেতে হবে। আর অল্প আছে এটা করতে হবে। তো এবারে দেখো আমি বাটিতে একটু ভিনিগার নিয়ে নিচ্ছি, আর ভিনিগারের সঙ্গে আমি একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম এক চামচ মতো। তো এই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দেবো ওই টমেটো পিউরিটার সঙ্গে। জল কিন্তু একদম অ্যাড করা যাবে না। ভিনিগারটা দিলে কি বলতো, এই টমেটো সত্ত্বটা অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবে, ওই জন্য ভিনিগার দিয়েছি আমি। তো এবার এটাকে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। একদম কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর একদম নাড়া যেন ছাড়বে না, তাহলে তলে লেগে যাবে। আর আঁচটা একদম কম করে দেবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবার অল্প একটু পরিমাণ মতো একটু বিট লবণ অ্যাড করলাম। বিট লবণের মানে গন্ধটাও খুব সুন্দর, টেস্টটাও খুব সুন্দর, ওই জন্য বিট লবণটা আমি অ্যাড করলাম। এবার নেড়েই যাব, নেড়েই যাব যতক্ষণ আমার জলটা না শুকায়। তো এবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিলে দেখতেও সুন্দর লাগবে, আর বেশ মুখের মধ্যে যখন এই লঙ্কার ইয়েগুলো পড়বে, চোকাগুলো, তখন বেশ ঝাল ঝাল লাগবে। তো দেখো আমার জলটা আস্তে আস্তে একদম শুকিয়ে এসছে। আর এই ফাঁকে আমি একটা প্লেটের মধ্যে একটু তেল বুলিয়ে নিলাম, সাদা তেল একটু হাত দিয়ে প্লেটের মধ্যে বুলিয়ে নিলাম। এবার আমি যে আমসত্ত্বর যে ইয়েটা রেডি হয়ে গেছে ওটা এখন আমি প্লেটের মধ্যে ঢেলে দেবো। তো আরেকটু হতে বাকি আছে। তোমরা কি করে বুঝবে যেটা হয়ে গেছে? দেখবে তোমাদের এই চামচ বা হাতা দিয়ে যখন দেখবে একদম টিপে লেগে আছে, ওর মধ্যে গাঢ় হয়ে পড়ছে না, সেরকম একটা তাক নিয়ে এলেই ভাববে যে হয়ে গেছে এটা। তো এই দেখো একদম জলটা শুকিয়ে গেছে। হ্যাঁ, এই দেখো এরকম করে দেখে নেবে তোমরা। তো এই দেখো এখন আমার এই যে কলা থেকে ছাড়া ছাড়া ভাব চলে এসছে, মানে কড়ার মধ্যে আর লেগে লেগে যাচ্ছে না। তো এখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো এবার আমি এই প্লেটের মধ্যে এটাকে তুলে নিয়ে প্লেটের মধ্যে একদম সমান করে হাত দিয়ে, একটু সমান করে হাত দিয়ে গোটাটাই দিয়ে দেবো বন্ধুরা। আর তোমরা চাইলে এটা কি বলো তো, তোমাদের যে গ্যাসে রান্না করবে গ্যাসের তলাতে রেখেও এটা শুকাতে পারো, কিংবা রোদেও দিতে পারো। তো আমি গ্যাসের তলাতে রেখেও একটু শুকিয়েছি একদিন, আর একটু রোদেও দিয়েছি, বুঝছো? তোমাদেরকে আমি গ্যাসের তলাতে শুকিয়েছিলাম, ওটা তোমাদেরকে স্কিপ করে গেছি, দেখানো হয়নি। আর এই দেখো রোদেও একটা দিন দিয়েছিলাম। তো তোমরা রোদে না দিয়েও গ্যাসের তলাতে রেখেও এই টমেটো সত্ত্বটা বানিয়ে নিতে পারো বন্ধুরা। দেখো কত সুন্দর কালারটা এসছে, কালারটাও যত সুন্দর এসছে, খেতেও খুবই দুর্ধর্ষ হয়েছিল। তো এই দেখো এখন আমি কেটে নিয়েছি শুকানোর পরে, তো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তোমরাও বাড়িতে খাবে বানিয়ে এরকম টমেটো সত্ত্ব। এখন বাজারে টমেটোর দাম অনেক কম, অনেক বেশি বেশি এনে স্টোর করে রেখে দেবে, সারা বছর ধরে খাবে বন্ধুরা। তো আর ভিডিওটা বড় করলাম না, আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।